কলকাতার জনপ্রিয় বাঙালি খাবারের রেস্তোরাঁ কস্তুরী এখন পুরুলিয়ায়। দুর্গাপূজার আগেই কস্তুরী রেস্টুরেন্টের ষোলোতম আউটলেট উদ্বোধন হতে চলেছে পুরুলিয়া শহরের রাঁচি রোডে।
কলকাতার বাঙালি খাবারের রেস্তোরাঁ কস্তুরী রেস্টুরেন্ট আমাদের ষোলোতম আউটলেট আমরা পুরুলিয়াতে খুব শীঘ্রই খুলতে চলেছি। আগামী সতেরো তারিখ আমাদের গ্র্যান্ড ওপেনিং আছে। এই সামনে দুর্গাপূজা আছে, আপনারা আপনাদের সপরিবারে আসুন এবং আমাদের বাঙালি খাবার আপনারা উপভোগ করুন। আশা করি খুব ভালো লাগবে। আসানসোলের পাশে আমাদের আউটলেট আছে, আমাদের খাবারের ফিডব্যাক খুব ভালো। আর আপনাদের এখানে এসেছি অনেক আশা করে, যদি আপনারা আসেন আমাদের সেই আশা পূরণ হবে। এবং আমাদের যে খাবারের ধরন, বাংলা খাবারের যে বাঙালিয়ানার স্বাদ, আপনারা বাড়িতে যে আমরা যে ঠাকুমাদের হাতের রান্না খাই, আপনারা এখানে এসে সেই খাবারটাও খেতে পারবেন, সেই স্বাদ নিতে পারবেন। একেবারে পুরো খাঁটি বাঙালিয়ানা যাকে বলা হয়। কস্তুরী রেস্টুরেন্ট তাদের ষোলোতম আউটলেট পুরুলিয়ার বুকে আমরা সতেরো তারিখ খুলে দিচ্ছি।
ভোজন রসিক বাঙালিদের জন্য পুরুলিয়ার মুকুটে এক নতুন পালক। সতেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবার বাংলা এবং বাঙালির সেরা দুর্গাপুজোতে একেবারে খাঁটি বাঙালি খাবারের সেরা রেস্তোরাঁ যখন পুরুলিয়াতেই খুলে যাচ্ছে, তখন এবারের পুজোর আনন্দ হবে আরও অন্যরকম। এখানে সমস্ত রকম বাঙালি খাবার পাওয়া যাবে, পাশাপাশি জন্মদিন সহ বিভিন্ন ছোট পার্টিও করতে পারবেন, যার জন্য আপনাকে কোনো অতিরিক্ত খরচ করতে হবে না। তাহলে এবার পুজোটা হোক অন্যরকম কস্তুরী রেস্টুরেন্টের সঙ্গে।
আমাদের কাজ পুরোপুরি শেষ পর্যায়ে, এখন চেয়ার টেবিল সব এসে গেছে, শুধু সাজানোর অপেক্ষায় আছে। পুরো বাঙালিয়ানার সাজে সাজিয়ে তোলা হয়েছে, প্রত্যেকটা ওয়াল থেকে শুরু করে একটা একটা করে বাঙালিয়ানার সাজে। এছাড়াও আপনারা চাইলে এখানটায় বুফের বুফে কাউন্টার আছে আমাদের, বুফেতে আপনারা আপনারা এনজয় করতে পারেন। এছাড়াও আপনাদের পারিবারিক সামাজিক অনুষ্ঠান, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান আপনারা এখানটায় করতে পারেন। আপনারা বুক করে নিন, হল পুরো ফ্রি, শুধু খাবারের দাম নেওয়া হয় আমাদের এখানটায়।
Kasturi restaurant, Ranchi road, Purulia. Mobile number eight five eight four zero nine nine one nine zero.